আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। নাহমাদুহু আনুসাল্লি আলা রসুলহিল করিম, আম্মা বাদ। আজকের আমি আপনাদের সম্মুখে 1930 সালের একটি মিলাদ পড়ার ভিডিও চিত্র দেখাব। বর্তমানে অনেকেই মিলাদ যারা করেন তাদের বিরুদ্ধে সমালোচনা করেন, অনেকে মিলাদের পক্ষে, অনেকে মিলাদের পক্ষে নয়। শিরিক বিদআত মুক্ত মিলাদ শরীফ, এটাকে আমরা সবাই জায়েজ বলি। তো যাই হোক, আমি এখনই আপনাদেরকে সে 1930 সালের একটি ভিডিও, এই রবিউল আউয়াল মাসে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের রওজা শরীফের একেবারে সংলগ্ন জায়গা, সেখানে মিলাদ পাঠ করছেন। আমার অভিজ্ঞতা, এখন যারা মক্কা মদিনা শাসন করছে তারা সে সময় ছিলেন না। যতটা সম্ভব, আমি যদি ভুল না করি, তুর্কিরা সে সময় শাসন করত। তো কথা না বাড়িয়ে দেখুন সে ভিডিও।